আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো গাইজ আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইজ, আজকে আমরা GTA 5 তাও বাংলাদেশি গেম খেলতে যাচ্ছি। এই গেমে কি কি রয়েছে সেটা দেখো। প্রথমে আমরা ঘর থেকে শুরু করি। এটা একটা রুম। এই গেমে কি কি আছে সেটা আজকে দেখতে যাচ্ছি। এই গেমে প্রথমে একটা বেড আছে, বেডে ঘুমানোর ব্যবস্থাটা ভালোই। জুতাটা তো একটু খুলতি রে ভাই। আমরা ঘুম টুম শেষ করে এখন দেখি ঘরে আর কি কি আছে। এখানে একটা টয়লেট আছে, টয়লেট থেকে আমরা না যাই এখান থেকে। আর এখানে একটা আলমারি আছে, আলমারি ওটা পরে দেখি। এখন বাইরে কি কি আছে সেটা দেখে আসি। বাড়ির বাইরে আমার জন্য একটা পার্সোনালভাবে একটা গাড়ি আছে। এই গাড়ি চড়ে আমি সকল ধরনের মিশন কমপ্লিট করতে পারবো। সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার শার্টের পিছনে কি লেখা যেন, যা কামাই সবই উড়াই, সব উড়াই। এ ভাই সুন্দর সুন্দর লেখা, ভালো হয়েছে গেমটা। চলো আমরা বেশি দেরি না করে ঘরের ভিতর থেকে ড্রেসটা চেঞ্জ করে মিশনটা শুরু করে দিই। ড্রেসটা চেঞ্জ করে এসে আমরা মিশন শুরু করেছি। দেখো কি বলা যাক, কি বলে সেটা শুনি।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমনি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
বড় ভাইয়ের বাড়িতে যেতে বলতেছে। চলো আমরা আমাদের পার্সোনাল যে গাড়িটা আছে সেটা নিয়ে আমরা বড় ভাইয়ের বাসায় চলে যাওয়া যাক। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবা। আর আমাদের চ্যানেল বিভিন্ন ধরনের গেমস, ফ্রি ফায়ার ইত্যাদি বিভিন্ন গেম রিলেটেড কিছু ভিডিও আপলোড দেওয়া হয়, সবাই দেখবা। আর আমাদের চলো কথা বলতে বলতে সে বড় ভাইয়ের বাসায় চলে এসেছি। আমরা সুন্দর মতো কাটিং কুটিং দিয়ে বাইকটা এখানে রেখে দিই। এক দৌড়তে আমরা বড় ভাইয়ের কাছে চলে এসে এখন দিই বড় ভাই।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
এখন আমাদের যেতে হবে দলিলগুলো নিয়ে রাইখা আনতে হবে। এখন দলিলগুলো আছে লেকের পাড়ে তলে, তাই সেগুলো আনতে যাচ্ছি আমার সেই পার্সোনালভাবে হোন্ডাটা নিয়ে। চলো আমরা পার্সোনালভাবে হোন্ডাটা নিয়ে লেকের পাড়ে যাওয়া যাক। পরে আসার পর এখানে কিভাবে পানির নিচে গেলাম সেটা তোমরা গেম নামালেই বুঝতে পারবা। তারপরে এখানে আমরা আসতে এলেই গুপ্তধনটা উঠে নিচে উপরে উঠে চলে যাবো। তারপরে এই ট্রাকে রাখতে হবে মনে হয়, হ্যাঁ এই ট্রাকে এই জায়গায় রাখলে ট্রাকে উঠে যাবে। তারপরে আমরা ট্রাকটা নিয়ে আবার সামনের দিক চলে যাবো। ভাই ট্রাকে উঠছে অবশেষে। আমরা আস্তে আস্তে ট্রাকটা নিয়ে সামনের দিক চলে যাবো। আর আমাদের ভিডিওটি এটা হলো প্রথম পার্ট, সেকেন্ড পার্টে আরও মজার মজার কাহিনী হবে সেটা তোমাদের দেখাবো। আর পর সেকেন্ড পার্ট দেখার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে, আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে। আর গাইস আমাদের সেকেন্ড পার্টে আরও আকর্ষণীয় মেলা কিছু দেখতে পারবা, সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে 2-3 দিন। চলো আমরা এখন আমাদের মিশনটা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবা, টাটা।